এয়ার হোস্টেস এসে একটা ঘোষণা দিচ্ছে, সম্মানিত যাত্রীরা, বাইরে তুফান ঝড় হচ্ছে, এত ঝড় প্লেন চালানো যাচ্ছে না, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে প্লেন ক্র্যাশ হয়ে যাবে। আমাদের পাইলট একটা সিদ্ধান্ত নিয়েছে যে কাছাকাছি একটা এয়ারপোর্টে প্লেনটাকে নামাবে, সবাই সিট বেল্ট পরে থাকবেন। অনেকক্ষণ পরে যখন ওই পাইলটটা ওই এয়ারপোর্টে, কাছের একটা এয়ারপোর্টে প্লেনটা খুব নিরাপদভাবে নামিয়ে দিল। যখন এক এক করে যাত্রীরা নেমে আসছে, এয়ার হোস্টেসরা অপেক্ষা করছে, আর এই লোকটা ওই এয়ার হোস্টেসদের কাছে গিয়ে বলছে, পাকামি পেয়েছেন আপনারা, কি করছেন এটা? আমি একটা গুরুত্বপূর্ণ কনফারেন্সে যাচ্ছি, নিচে এত ঝড় হচ্ছে না, ওপরে এত কি ঝড় হচ্ছিল। ওর মাথা খারাপ হয়ে গেছে, প্লেন গেল না। তারপরে পাইলটকে দেখতে পেল, পাইলটকে গিয়ে ধমকাচ্ছে, কি হয়েছে, আপনি এই এই ঝড়ের মধ্যে প্লেন নিয়ে গেলেন না কেন? আমার গুরুত্বপূর্ণ কনফারেন্স, হাজার হাজার লোক আসবে আমার কথা শুনতে, আর আপনি প্লেন নামিয়ে দিলেন। এত যখন চিৎকার করছে, পেছন থেকে একটা লোক আওয়াজ দিয়েছে, এক্সকিউজ মি। লোকটা একদম তড়িতের মতন পেছন ফিরে বলছে, হ্যাঁ বলুন। বলছে, স্যার আমি আপনাকে চিনি। বলছে মানে? বলছে, স্যার আপনি ডক্টর রামান? বলছে, হ্যাঁ আমি ডক্টর রামান। বলছে, আপনি ওই কনফারেন্সে যাবেন তাই তো? বলছে হ্যাঁ। বলছে, আমিও যাচ্ছি ওই কনফারেন্সে, আপনার কথা শুনতে যাব। আপনি একটা কাজ করুন, এখন হাতে যা সময় আছে, তিন ঘন্টা এখান থেকে লাগবে, ওই জায়গা আমি চিনি, আপনি বিলম্ব না করে এয়ারপোর্টের বাইরে যাবেন, যে কোনো একটা ট্যাক্সি নেবেন, আর ট্যাক্সিওয়ালাকে বলবেন কোনো প্রকার না থামতে, ও যদি জোরে চলে যায় তাহলে ও ও তিন ঘন্টার মধ্যে আপনাকে ওই ওই মঞ্চে পৌঁছে দিতে পারবে। লোকটার অনেক খারাপের মধ্যে একটু ভালো লাগলো যে যাক, অ্যাটলিস্ট আমি আমার কনফারেন্সে পৌঁছাতে পারবো। লোকটা দৌড়ে বাইরে চলে গেল ব্যাগটা নিয়ে। একজন ট্যাক্সিওয়ালাকে গিয়ে বলছে, এই লোকেশন, কত টাকা নেবেন বলুন, আমাকে পৌঁছে দেবেন, কোথাও থামা যাবে না। ও লোকেশন দেখে বলছে, ঠিক আছে উঠে পড়ুন। লোকটা পেছনের ট্যাক্সির পেছনের সিটে বসে পড়লো, ট্যাক্সি শুরু করে দিল যাওয়া, খুব গতিতে যাচ্ছে ট্যাক্সি। পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট যাওয়ার পর দেখা গেল একটা ধুম বৃষ্টি এলো। এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, সামনে দেখা যাচ্ছে না, আর মুহুর্মুহু বাজ পড়ছে। এবার তারপরেও ট্যাক্সিটা জোরে চলছে। দুটো রাস্তা এলো একটা সময় পরে, ট্যাক্সিওয়ালা ভালো দেখতে পাচ্ছে না, একটা রাস্তাতে ঢুকিয়ে দিল। ওই ওই রাস্তাতে পনেরো মিনিট যাওয়ার পরে ট্যাক্সিওয়ালা বুঝে গেল যে রাস্তা ভুল করেছি, রাস্তা ভুল হয়েছে। যখনই বুঝে গেল রাস্তা ভুল হয়েছে, তারও পনেরো মিনিট চালিয়ে দিয়েছে। আর ভাবছে এক্ষুনি যদি সাহেবকে বলি যে রাস্তা ভুল হয়ে গেছে তাহলে তো চিৎকার চেঁচামেচি জুড়ে দেবে, কি হবে? কিন্তু না বলে উপায় নেই, কারণ এই রাস্তা দিয়ে ওই গন্তব্যে পৌঁছানো যাবে না। আর যা করে ফেলেছি উনি কিন্তু আর ওখানে পৌঁছতে পারবে না। পেছন ফিরে বলছে, সাহেব একটা কথা আছে। ও এটা শুনে চিৎকার করে দিল, কি হয়েছে আবার? বলছে, সাহেব রাস্তা ভুল করে ফেলেছি।
যেই বলেছে রাস্তা ভুল করেছি, তার ফাইল টাইল ছড়িয়ে ছিটিয়ে হাত পা ছেড়ে বলছে যা ইচ্ছা করো, আমাকে আর কিছু বলতে এসো না। ড্রাইভার বলছে স্যার মুহুর্মুহু বাজ পড়ছে, যে কোনো মুহূর্তে আমাদের প্রাণ সংশয় হতে পারে, এক্ষুনি আমাদের উচিত এই গাড়ি থেকে বেরিয়ে কোথাও একটা আশ্রয় নেওয়া, কারণ যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। স্যার কোথাও একটা আশ্রয় নেই, বৃষ্টি কমলে তারপর চিন্তা করা যাবে, আগে জানটা তো বাঁচান। আমি রাস্তা দিয়ে একটু একটু করে গাড়িটা নিয়ে যাচ্ছি, কোনো একটা বাড়ি দেখলে বাড়ির সামনে দাঁড়াচ্ছি, আপনি বাড়িতে গিয়ে একটু বলুন যে আমাকে আশ্রয় দিতে, আবার আমি গাড়িটা পার্ক করে যাচ্ছি, বৃষ্টি থামলে দুজন একসাথে চিন্তা করব কি করা যাবে। বলছে যা ইচ্ছা তাই করো, বলে গাড়িটা আস্তে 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 যাচ্ছে। একটা ছোট্ট বাড়ি দেখতে পেলো ড্রাইভার, তার বাড়ির সামনে গাড়িটা রেখে বলছে স্যার আপনি দরজায় গিয়ে টোকা দিয়ে নিশ্চয়ই কেউ বেরোবে, ওখানে অপেক্ষা করুন, আমি আসছি, তারপর বৃষ্টি থামলে যাব। ও ব্যাগটা নিয়ে, ওই ধনী লোকটা স্যুটবুট পরা ব্যাগটা নিয়ে ট্যাক্সি থেকে নেমে ওই বাড়ির দরজায় গিয়ে টাক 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 করে তিনবার আওয়াজ করলো। ভেতর থেকে একটা বয়স্ক ভদ্র মহিলার আওয়াজ এলো যে বাইরে যে আছেন তিনি ভেতরে আসুন আর আমাকে ডিস্টার্ব করবেন না, বা ভেতরে বসুন, যখন বৃষ্টি থামলে আপনি চলে যাবেন। ডক্টর রহমান দরজাটা খুললো আস্তে আস্তে, খুলে দেখলো একটা বয়স্ক ভদ্র মহিলা নামাজের পাটিতে বসে আছে, আর ঘরটা আবছা অন্ধকার, একটু একটু আলো। খাটের এক কোণে একটাই খাট, ওই খাটের এক কোণে একটা দশ বারো বছরের ছেলে ঘুমোচ্ছে না, মরার মতন পড়ে আছে, বোঝা যাচ্ছে না। ডক্টর রহমান ওই খাটের একটা কোণে গিয়ে বসলো। পাঁচ মিনিট যায়, দশ মিনিট যায়, পনেরো মিনিট যায়, কুড়ি মিনিট যায়, ভদ্রমহিলা ওঠে না। ডক্টর রহমান অপেক্ষা করছে। পঁচিশ মিনিট পরে ওই প্রার্থনা শেষে ভদ্রমহিলা উঠলেন। ডক্টর রহমান একটু রেগে গেলেন যে আপনি কি এত কি এত প্রার্থনা করছেন, আপনার ঘরে অপরিচিত লোক এসেছে, কিছু চুরি করে নিয়ে যেতে পারে, অন্য কেউ হলে চুরি করতো। বলছে সাহেব কি চুরি করবে আমার ঘর থেকে, গরিব মানুষ, আমার তো চুরি করার মতন কিচ্ছু নেই, শুধু দুইবার খেতে পারি আমরা, এর বেশি তো আর কিছু হয় না। ডক্টর রহমান বলছে তা কি এত প্রার্থনা করছেন? ডক্টর রহমানের প্রশ্ন যে কি এত প্রার্থনা করছেন? ভদ্র মহিলা ওই খাটের আর এক কোণে ডক্টর রহমানের মুখোমুখি বসলেন আর বলছেন যে ওই ছেলেটাকে দেখছেন, ওই ছেলেটা ওর দশ বারো বছর বয়স, চার পাঁচ বছর আগে ওর বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, ও আমার নাতি, ও একটা জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত, ও একটা জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত, এখানকার কোনো ডাক্তার ওকে সারাতে পারছে না, যত ডাক্তারের কাছে যায় আর একটা ডাক্তারকে রেফার করে। তারপর এই এলাকার সবচেয়ে বড় ডাক্তারের কাছে গেলাম, সেই ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করে বলে ওর এখানে সারানো যাবে না, ওকে দিল্লি নিয়ে যেতে হবে, দিল্লিতে একজন বড় ডাক্তার আছে, একমাত্র ওই সারাতে পারে, তার নাম ডক্টর রহমান, আপনি যদি ওর কাছে নিয়ে যেতে পারেন আপনার নাতি সুস্থ হয়ে যাবে।
সাহেব, আমার তো টাকা পয়সা নেই, প্রতিদিন এই সময় আমি নামাজের পাটিতে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আমার তো কিছু নেই, প্লেনের টিকিট কেনার পয়সা নেই, দূরে যেতে পারবো না, হে আল্লাহ আমাকে ডক্টর রামানের কাছে যাবার রাস্তা করে দিন, আপনি আমাকে ডক্টর রামানের কাছে যাবার রাস্তা করে দিন, আমি ডক্টর রামানের কাছে কিভাবে পৌঁছাবো সেই প্রার্থনা করছিলাম। যাই হোক বাদ দিন, আপনি বলুন আপনি কে? এটুক শোনবার সাথে সাথে ডক্টর রামান হাঁ করে তাকিয়ে আছে। তার ব্যাগ থেকে ওই স্টেথোস্কোপ আর কিছু বের করে ওই ছেলেটাকে এবার যখন একটু পরীক্ষা নিরীক্ষা করতে লাগলো, তখন ওই ভদ্র মহিলা বলছেন যে আপনি কে? ডক্টর রহমান ছোট্ট একটা কার্ড তার দিকে বাড়িয়ে দিয়ে বলছে যে আমি ডক্টর রহমান। ভদ্রমহিলা ভদ্রমহিলা ওই কার্ডটা দেখে যখন দেখলো সত্যি doctor Rahman, how how করে কাঁদে, বলছে একটু বসুন, আবার নামাজের পাটিতে চলে যায়, দিয়ে আকাশের দিকে তাকিয়ে how how করে কাঁদে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাঁদে। ডক্টর রহমানকে তার ঘরে এনে দিয়েছে। अगर किसी चीज को सच्चे दिल से चाहो तो पूरी कायनात उसकी मिलाने की साजिश में लग जाती। কোথায় প্লেন কাঁপছিল তুফান ঝড়ে, কনফারেন্সে যাবে, কোথায় অন্য একটা এয়ারপোর্টে নামিয়ে দিয়েছে, কোথায় একটা ট্যাক্সিতে উঠেছে, সে ট্যাক্সি ভুল রাস্তায় চলে গেছে, একটা বাড়িতে আশ্রয় নিতে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু করে ডক্টর রহমানকে তার ঘরে এনে দিল, তার ঘরে এনে দিয়েছে।